খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, রাজ্যে মৃত ভোটারের সংখ্যা কত জানেন? হ্যাঁ, সেই জানতে উদ্যোগী হয়েছে নির্বাচন কমিশন। আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের পাশাপাশি রাজ্যের সব সামাজিক প্রকল্প এখন থেকে খতিয়ে দেখতে হবে জেলা শাসকদের, এমনই নির্দেশ দেওয়া হলো কমিশনের তরফে। ইতিমধ্যেই আধার কর্তৃপক্ষের থেকে মিলেছে মৃত ভোটারের হিসাব। সে পরিসংখ্যান বলছে সংখ্যাটা অন্তত তেতাল্লিশ লক্ষ। রাজ্যে এনামুরেশন ফর্ম বিলির কাজ শেষের পথে। এবার ফর্ম ভেরিফিকেশনের কাজের পর মৃত ভোটারদের নাম বাদ দেওয়া অন্যতম কাজ কমিশনের। এদিন জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন সোশ্যাল স্কিম যেমন বিধবা ভাতা, সমবায় প্রকল্পে কারা নাম তুলেছিল তা খতিয়ে দেখতে হবে। একই সঙ্গে আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছে করে কমিশন জানতে পেরেছে প্রায় তেতাল্লিশ লক্ষ মৃত ভোটার রয়েছে এ রাজ্যে। ব্যাংকে কারা হ্যাঁ দর্শক ব্যাংকে কারা কেওয়াইসি আপডেট বন্ধ করে দিয়েছে বা আপডেট করেছে সেই তথ্যের মাধ্যমে সংখ্যা জানা সম্ভব হয়েছে। এছাড়াও তেরো লক্ষ লোকের নাম পাওয়া গিয়েছে যাদের আধার কার্ড ছিল না এবং যারা মারা গিয়েছেন। আধার কর্তৃপক্ষকে এই কাজ করতে নির্দেশ দেওয়া হয় সব রাজ্যে। সেই অনুযায়ী বৈঠক করা হয় আধার কর্তৃপক্ষের সঙ্গেও। শিলিগুড়ি, কালিয়াগঞ্জ, তপন, রানাঘাট, উত্তর পূর্ব, জগদ্দল, নোয়াপাড়া, খড়দা, পানিহাটি, রাজারহাট, নিউটাউন, বিধাননগর, রাজারহাট, গোপালপুর, জয়পুর, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ ও উত্তর, যাদবপুর, টালিগঞ্জ, বেহালা, মহেশতলা, মেটিয়াবুরুজ, কলকাতা বন্দর, বেলেঘাটা, জোড়াসাঁকো, কাশীপুর, বালগেছিয়া, কাশীপুর, বেলগাছিয়া, বালি, হাওড়া উত্তর, হাওড়া দক্ষিণ, খড়গপুর সদর, দুবরাজপুর, সিউড়ি, আলিপুরদুয়ার, কুলটি, কসবা এসব জায়গায় পঁচাত্তর শতাংশেরও কম ফর্ম বিলি হয়েছে বলে কমিশন সূত্রে খবর। বুধবার ছ কোটি সাতাশি লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।